গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো বন্ধুরা, বৃষ্টির জলে আয়াতের পুকুরটা কেমন ভেসে যাওয়ার মতো হয়েছে। আয়াত একটা ছোট্ট কোদাল নিয়ে ও ঘরের এর যে ঘরের পাশেই ও গর্ত করে পুকুর করেছিল এবং সেখানে দুটো মাছ ছেড়েছিল, ল্যাটা মাছ ছোটো ছোটো। ও ওই করে মাছ ধরে নিয়ে আসলে ও সবসময় বালতির মধ্যে রেখে দেয়, না হলে ওই পুকুরটাতে ছাড়ে। তা দুটো মাছই ও ছেড়েছে। পুকুরটায় প্রচুর জল হয়েছে এই তিন দিনে। এই যে বৃষ্টির টানা একটানা বৃষ্টির মধ্যে ওই পুকুরে যে এত জল হয়ে গেছে যে ও পুকুরটা ভেসে যাচ্ছে। তাই ও ওর মাছ দুটো খুঁজতে শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা, ও কীভাবে খুঁজছে, ওর কোনো ঘৃণা নেই। আমার তো ঘৃণা লাগে, কাদার মধ্যে খোঁজার চেষ্টা করেই যাচ্ছে মাছ দুটো কোথায় আছে, ও চেষ্টা করেই যাচ্ছে। বন্ধুরা দেখো ও কীভাবে খুঁজছে, জলটা পুকুর থেকে ফেলছে ফেলছে আর খুঁজছে, ফেলছে আর খুঁজছে। দেখো বন্ধুরা, তারপরে মাছটা পাবে কিনা আমি জানি না, দেখা যাক পাই কিনা বন্ধুরা, দেখা যাক পেয়েছে কিনা। এই যে খুঁজেই যাচ্ছে খুঁজেই যাচ্ছে। ও পুকুরটা কিন্তু ছোট্ট কোদাল দিয়ে ও একা একাই কেটেছে। ওই কোদাল নিয়ে এর আগেও তোমাদেরকে অনেক দেখিয়েছি, ও অনেক খোঁড়াখুঁড়ির কাজ করেছে, অনেক পুকুর কেটেছে, এর আগেও সর্ষে চাষ করেছে, জমি বানিয়েছে। কিন্তু এবার দেখো বন্ধুরা, ওর ঘরের পাশেই ছেঁচের গোড়ায় মানে পোটের কাছে একটা পুকুর বানিয়েছে। এই যে একটা মাছ পেলো না কি মনে হচ্ছে, হ্যাঁ পেয়েছে পেয়েছে, দেখা যাক পেয়েছে কিনা। হ্যাঁ এই মনে হচ্ছে পেলো পেলো, দেখা যাক পাই কিনা। মাছ দুটো ও রেখেছে আজকে তিন চার দিন ধরে রেখেছে, কিন্তু মাছগুলো যে কোথায় গেল, চলে গেল না কিছুতে খেয়ে নিল, কিছুই বোঝা যাচ্ছে না। দেখা যাক বন্ধুরা কতক্ষণ লাগে ওর খুঁজতে মাছগুলো, আদৌ কি মাছগুলো আছে নাকি নেই, দেখা যাক বন্ধুরা। আয়াত তো চেষ্টা করেই যাচ্ছে, চেষ্টা করেই যাচ্ছে, কতক্ষণে মাছটা পাই দেখা যাক। আহারে পাচ্ছে না, আমার তো মনটা খারাপ হয়ে যাচ্ছে। জলটা আরেকটু যদি মানে সরিয়ে দিত তাহলে হয়তো পাওয়া যেত। দেখা যাক কতক্ষণে পায় ও, কতক্ষণে পায় কি না দেখা যাক। পেয়েছে আয়াত, পাচ্ছ পাচ্ছ আয়াত, আয়াত পাই, তাড়াতাড়ি পেয়ে যাও তাড়াতাড়ি তোমার পুকুরের মাছ বন্ধুদেরকে দেখা পাই। এই যে পেয়েছে ছোট্ট একটা ল্যাটা মাছ বন্ধুরা দেখো, এই যে পেয়ে গেছে, নিয়ে আবার পুকুরের মধ্যে ছেড়ে দিল। দুষ্টু, ওর ওই কাজ সারাদিন। দেখো বন্ধুরা, ও পুকুরের মাছটা পেয়েছে, ছোট্ট একটা ল্যাটা মাছ পেয়ে গেল পেয়ে গেল। তারপরে আরেকটা ল্যাটা মাছ, সেটাও পাই কিনা দেখা যায়। এই যে আরেকটা পেয়েছে বন্ধুরা, এই দেখো, এই যে আরেকটা, এটা মরেই গেছে, মরে গেছে যা, এই ল্যাটা মাছটা মরে গেছে। কিন্তু একটা যেটা প্রথমে দেখালো ওই ল্যাটা মাছটা জ্যান্ত ছিল বন্ধুরা। এই দেখো আরেকটা ল্যাটা মাছ, কিন্তু এটা মরে গেছে, পুকুরের মধ্যেই মরে গেছে। যেহেতু কালকে থেকে রেখেছে তো হয়তো ওটা ওনা আঘাতপ্রাপ্ত ছিল, সেই জন্য মরে গেছে।
দেখো বন্ধুরা, ও কিভাবে মাছ ধরছে, জল কাদা ঘাটার অবস্থা। তারপরে এই যে পুকুরের পাশেই আমাদের এই যে চাল কুমড়ো গাছ লাগানো হয়েছে, নয়নতারা ফুল গাছ আছে, আর তার পাশেই ওই যে নীলকণ্ঠ ফুল, লিচু গাছ আছে। বন্ধুরা দেখো, বৃষ্টির জল পেয়ে গাছগুলো কি সুন্দর হয়ে গেছে। কিন্তু ও সবসময় এই যে কাদা ঘাটা নিয়ে ব্যস্ত থাকে। আমার তো খুব ঘৃণা লাগে, কিন্তু ওর এক ফোঁটাও ঘৃণা লাগে না। ও সারাক্ষণ এই পুকুরের মধ্যে মাছ ধরবো। সকাল থেকে আজকে ওর দু তিনবার পুকুরে নেমে মাছগুলোকে দেখা হয়ে গেছে যে মাছগুলো কেমন আছে। ও সারাক্ষণ এইসবই করতে পছন্দ করে। আমাকে বলছে, মা আমি বড় হলে আমাকে মাছ ধরতে দেবে তো, আমাকে রাস্তায় ঘুরতে দেবে তো? এই দেখো বন্ধুরা, আবার মাছটা পেয়ে গেছে, বারবার পেয়ে যাচ্ছে এবার। কিন্তু ও জলটা পুরো বার না করে দিয়ে পুকুর থেকে ও কিন্তু একা একাই জলের মধ্যে থেকে ধরার চেষ্টা করলো এবং ধরলো। বন্ধুরা দেখো বন্ধুরা, আয়াতের ভিডিও তোমাদের কেমন লাগলো এবং আয়াতের এই পুকুর এবং মাছ ধরা কেমন লাগলো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। বাই বাই বন্ধুরা।